ভাই এত স্বাদ হবে আপনারা খাইয়ে ভুলতে পারবেন না, এত সুন্দর করে মাখাই দেবো। স্বাদ না হলে টাকা দেওয়া লাগবে না।
ভাই আপনি তো কদবেল মাখিয়ে ভাইরাল, আজকে যে পেয়ারা নিয়ে আসলাম, হ্যাঁ মাখাই দিবেন।
হ্যাঁ ভাই, জি ভাই, এই পেয়ারাটা মাখাই দেবো, তিনশো টাকা দেবেন ভাই। কতজন মাখাই দুশো টাকা দিছি, তা আপনার দাবাদাবি করছেন, তিনশো টাকা দেবেন, এই পেয়ারাটা মাখাই দেবো।
তিনশো টাকা?
জি, নাহলে মাখাই দেবো না ভাই।
ভাই মাথা মাথা ঠিক আছে?
তিনশো টাকা হলে মাখাই দেবো, নাহলে মাখাই দেবো না, কোনো কম নেই ভাই।
আচ্ছা একটু কম রাখেন, অল্প একটু
তাহলে রেখে দেন আপনার পেয়ারা, সমস্যা নেই।
মাখাই দিবেন না?
না ভাই,
আচ্ছা আমারে মাখাই না, আপনি আমারে ভর্তা করে দিবেন, ঠিক আছে? তাইলে আমি তিনশো টাকা দিব।
আচ্ছা ভর্তা করে দেবো, তিনশো টাকা দেবেন ভাই।
স্বাদ হবে তো?
আপনি স্বাদের কোনো তুলনা নাই এখানে। আপনার চারি রকম মশলা দেন, আপনার মাখাই দেবো, ভর্তা করে দেবো, খেয়ে দেখেন, ভালো না লাগলে টাকা দেওয়া লাগবে। এত সুন্দর করে মাখাই দেবো, আপনারা খাইয়ে দেখেন, খাইয়ে দেখে আপনার টাকা দেন। তিনশো টাকা তো চাইলাম, আপনি পাঁচশো টাকা দিয়ে যাবেন খাওয়ার পরে।
মানে খাওয়ার পরে পাঁচশো দেবো?
হ্যাঁ, ভর্তা মাখাই দেবো, খাওয়ার পরে পাঁচশো টাকা দিয়ে যাবেন। এত সুন্দর করে মাখাই দেবো ভাই। কত বড় পেয়ারা নিয়ে দিচ্ছেন,
এক কেজি হবে ভাই, এক কেজি।
এ তো আমার জীবন বেড়ে যাবে মাখাইতে মাখাইতে। এই দেখেন ভাই, কাঁচা জাল দিব, কাঁচা জাল দিব, এই দেখেন শুকনো জাল দিব, চিনি দেবো, এই সেই ধনিয়ার পাতা দিব, আর এটা বিট লবণ, সিগারেট মশলা। আপনারা তো জানেন এই সিগারেট মশলাটা খুব স্বাদের, এত সুন্দর করে মাখাই দেবো, এই সিগারেট মশলা আপনার স্বাদ উঠবে।
কয় প্রকার মশলা দিয়ে বানাইছেন এটা?
এটা ভাই ষোলো প্রকার আছে, আর সব মিলে আমার কাছে বাইশ প্রকারের মশলা আছে। একটা হ্যাঁ, একটু লেবুর পাতা দেবো ভাই, খাইয়ে দেখেন, সমস্যা নেই।
মানে এটার ভিতরে বাইশ প্রকার মশলা দিচ্ছেন। এবার কি দিচ্ছেন? এবার কি দিলেন?
এবার সরষের তেল দিচ্ছি ভাই, আর এই যে আর একটা সিগারেট মশলা, এবার ভর্তা করে দেবো, সমস্যা নেই ভাই। এত স্বাদ হবে আপনারা খাইয়ে ভুলতে পারবেন না, এত সুন্দর করে মাখাই দেবো।
তাই?
জি ভাই।
আর যদি স্বাদ না হয় ভাই,
ভাই আমি স্বাদের কথা বলিতে বলছি, আমার টাকা দেওয়া লাগবে না, আগামাতে আপনাকে বলছি।
ভেবে বললেন কিন্তু ভাই।
হ্যাঁ, স্বাদ না হলে টাকা দেওয়া লাগবে না। দেখেন ভাই তৈরি হয়ে গেছে, আপনি খেয়ে দেখতে পারেন, একজনের খাইতে দেখেন, সমস্যা নেই।
তৈরি হয়ে গিয়েছে, খেয়ে দেখবো স্বাদ হবে তো ভাই? আচ্ছা আপনি আগে খান তো।
আপনি বলে
আচ্ছা আপনারটা আপনি আগে খান দেখি কি বলেন আপনি।
আমারে,
আপনি আগে খান দেখি, সত্য বলেন ভাই, মিথ্যা বলবেন না তো ভাই, ভেবেছেন তো বললেন। বলেন কেমন হয়েছে?
আপনি খাইয়ে দেখেন ভাই।
কারেন্ট ঝাল দিয়ে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনারা পেয়ারা ভর্তা করে দিয়েছে, তিনি কিন্তু কদবেল মাখিয়ে আর কি ভাইরাল। তো আজকে তিনি প্রথম হলো এই যে পেয়ারা ভর্তা করছে, তো এখন খেয়ে দেখবো। দেখুন আপনারা কি পরিমাণে ঝাল দিয়েছে, আমি বুঝতে পারছি অনেক ঝাল হবে। দেখি, অনেক ঝাল, অনেক ঝাল। কাট কর, কাট কর।